এক রাজাকে দেশের জনগণ অনেক ভালোবাসত। সেই রাজামশাই দেশের সমস্ত জনগণকে উদ্দেশ্য করে বললেন, আমি পরীক্ষা করে দেখতে চাই তোমরা আমাকে কতটুকু ভালোবাসো। আমি একটি পুকুর খনন করেছি, ওই পুকুরের মধ্যে তোমরা দেশের প্রত্যেকটা নাগরিক এক গ্লাস করে দুধ এনে ঢালবে, আর আমি আগামীকালকে সেই দুধ ভর্তি পুকুরের মধ্যে গোসল করব। রাজার এই বক্তব্য শোনার পর এক লোক চিন্তা করলো, দেশের লক্ষ লক্ষ মানুষ প্রত্যেকেই তো সেই পুকুরের মধ্যে দুধ ঢালবে, আমি যদি রাতের অন্ধকারে লুকিয়ে দুধের জায়গায় এক গ্লাস পানি ঢেলে দিয়ে আসি তাহলে তো কেউ তা বুঝতে পারবে না। এই কথা চিন্তা করে সেই লোকটি মানুষের ভিড়ের সাথে গিয়ে সবার অগোচরে এক গ্লাস পানি ঢেলে দিয়ে আসলো। এদিকে রাজামশাই সকালবেলা পুকুরের পাশে যেয়ে দেখেন সর্বনাশ, পুকুরের মধ্যে এক গ্লাসও দুধ নেই, সমস্ত পুকুর পানি দিয়ে ভর্তি। এর মানে হলো দেশের সমস্ত জনগণই ভেবেছিল আমার আর দুধ নিয়ে যাওয়ার দরকার কি, অন্য লোকেরা তো দুধ ঢালবেই। প্রিয় ভাইরা, আমাদের চিন্তাধারাও ওই দেশের জনগণের মতো।